আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি শাওন। আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আপনারা হয়তো বিভিন্ন জায়গায় দেখতেছেন যে বিকাশ অ্যাকাউন্ট থাকলে টাকা আর টাকা, আসলে কিভাবে টাকাগুলো আসতেছে আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা দেখেন এখানে বলা হয়েছে যে Add Money করলে আপনারা বিভিন্ন রকম অফার পাবেন। যেটা মঙ্গলবারে একটা অফার ছিল যে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা যদি আপনি Add Money করেন ইনস্ট্যান্ট আপনি কত টাকা পাবেন, তিরিশ টাকা পাবেন। এখানে দেখেন আরেকটা বলা হয়েছে আজকে যেটা বুধবারে যদি আপনি তিন হাজার নয়শো নিরানব্বই টাকা Add Money করেন, কিসের মাধ্যমে, কার্ড টু বিকাশের মাধ্যমে করেন, তাহলে আপনি এখানে একশো টাকা রিচার্জ Coupon পাবেন। এটা কিভাবে টাকায় কনভার্ট করতে হয়, কিভাবে ইনকাম করতে হয় আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আজকে যেহেতু বুধবার, আমি এই অফারটার কথা আজকে আপনাদেরকে লাইভ দেখাবো। আমি যদি আমার মোবাইলের ক্যামেরাটা অন করি, দেখেন আমার এই মোবাইলে একটা বিকাশ অ্যাকাউন্ট আছে। আমি আমার এই মোবাইলের বিকাশ অ্যাকাউন্টটাকে ওপেন করলাম। ওপেন করার পর আপনারা ঠিক খেয়াল করেন, দেখেন এখানে লেখা আছে Add Money. আমি এই যে অ্যাড মানিতে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দুইটা অপশন দেখতে পারতেছেন, একটা হলো ব্যাংক টু বিকাশ আর একটা হলো কার্ড টু বিকাশ। বর্তমানে আমাদের যে অফারটা চলতেছে আমরা যদি একটু দেখি, আমাদের আজকে হলো বুধবার, বুধবারের অফারটা হলো কার্ড টু বিকাশ, অর্থাৎ আমাদের কার্ড থেকে বিকাশে টাকা অ্যাড করতে হবে। তাহলে আমরা আমাদের নিচে কার্ড টু বিকাশ এটাকে আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে তিনটা অপশন আসছে, একটা হলো ভিসা কার্ড, একটা হলো মাস্টার কার্ড আর একটা হলো সিটি ম্যাক্স কার্ড। অর্থাৎ আপনার কাছে যে কার্ড আছে এই কার্ড ব্যবহার করে আপনি এখান থেকে Add Money করতে পারেন। আমার যেহেতু সিটি ম্যাক্স আছে, আমি এখান থেকে সিটি ম্যাক্সটা সিলেক্ট করলাম। এখন এখানে দেখেন পরিমাণ আমাদের কত টাকা বলছে, আমাদের এখানে বলা হয়েছে Add Money করতে হবে তিনশো নিরানব্বই টাকা। এই যে আপনারা দেখেন এখানে আমাদের Add Money করতে হবে কত, তিনশো নিরানব্বই টাকায়। এক টাকা বেশিও করা যাবে না, এক টাকা কমও করা যাবে না। আমরা এখান থেকে তিনশো নিরানব্বই টাকা, সরি তিন হাজার নিরানব্বই টাকা, আপনার তিনশো নিরানব্বই না, তিন হাজার নিরানব্বই টাকা আমাদের Add Money করতে হবে। যেখানে যে অ্যামাউন্ট থাকবে ওই দিন ওই অ্যামাউন্টটাই দিতে হবে। এখন দেখেন আপনি চাইলে কার্ডটা স্ক্যান করতে পারেন যদি আপনার কার্ডটা স্মার্ট হয়। এখানে দেখেন কার্ডের নাম্বার, অর্থাৎ কার্ডে একটা নাম্বার থাকে, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। এই যে এখানে যে কার্ডের নাম্বারগুলো, এখানে আপনাকে কার্ডের নাম্বারটা বসাতে হবে। তারপরে এখানে আপনার কার্ডের যে মেয়াদ, আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন যে কার্ডের যে মেয়াদটা কোথায় থাকে, মেয়াদ শেষ হওয়ার যে মেয়াদটা এইটা আপনার এখানে বসাবেন। তারপর কার্ড হোল্ডারের নেম, অর্থাৎ কার্ডটা কার নামে, এখানে কার্ড হোল্ডারের নেমটা বসাতে হবে। ঠিক যেভাবে ব্যাংকের নামটা দেওয়া আছে ঠিক এখানে নামটা দিতে হবে। তারপরে দেখেন এখানে সিবিসি, অর্থাৎ সিবিসি দিতে হবে, অর্থাৎ কার্ডের পিছনে দেখবেন যদি আপনি ভিসা কার্ড হয় তাহলে দেখবেন কার্ডের পিছনে একটা সিবিসি তিন সংখ্যা বা চার সংখ্যার নাম্বার থাকবে। আর যদি সিটি ম্যাক্সের কার্ড হয় তাহলে আপনি উপরে দেখবেন ওয়াইফাইয়ের মতো আইকন, ডান পাশে দেখবেন চার সংখ্যার একটা থাকবে।
আমি আমার সব কিছু ফিল আপ করে নিয়ে আসতেছি। এখানে দেখেন আমার কার্ডের নাম্বারটা দিয়ে দিছি, এখানে মেয়াদ শেষ হওয়ার তারিখটা বসিয়ে দিছি, এখানে আমার নামটা দিয়ে দিছি, আর এখানে আমার সিবিসি যে কার্ডের নাম্বারটা আছে এখানে আমি বসিয়ে দিছি। বসানোর পর দেখেন আপনারা এখানে তীর চিহ্ন আছে, আমি তীর চিহ্নতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আমাদেরকে একটা ওটিপি বসাতে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে সিকিউরিটি কি নামে একটা ওটিপি, অর্থাৎ আপনি যখন একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করেছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়তো আপনার একটা নাম্বার দিয়েছেন কিংবা আপনাদের একটা জিমেল অ্যাড্রেস দিয়েছেন। আমার দেখেন এই যে জিমেল অ্যাড্রেসে কিন্তু আমার একটা ওটিপি চলে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, জিমেলে কিন্তু একটা ওটিপি চলে গেছে। যদি আমি আপনাদেরকে দেখাই, আমার এখানে দেখেন একটা ওটিপি চলে আসছে। আমি যদি এটাকে ওপেন করি, ওপেন করলে দেখেন আমার এই যে এখানে দেখেন কত উনাশি তেত্রিশ একটা ওটিপি। আমি এখানে বসিয়ে দেব আমার ওটিপিটা উনাশি তেত্রিশ। এই যে আমি এখন সাবমিটে ক্লিক করলে আমার বিকাশে কিন্তু Add Money হয়ে যাবে, অর্থাৎ আমার কার্ড থেকে আমার বিকাশে Add Money হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি আমাদের অ্যাড মানিটা হোক। দেখেন এই যে আমাদের তিনশো নিরানব্বই টাকায় Add Money হয়ে গেছে, অর্থাৎ আমাদের ব্যাংকের টাকাটা আমাদের বিকাশে চলে আসলো। এখন আমরা যদি এটাকে একটু ওপেন করি, দেখেন আমি এটাকে ওপেন করলাম, আমি আবার একটু ক্যামেরাটা অন করি। দেখেন আমি যেটাকে ওপেন করলাম, ওপেন করার পর এই যে আমার ব্যালেন্সটা যদি আমি আপনাদেরকে দেখাই, আমার এখানে ব্যালেন্সটা দেখেন, আমার ব্যালেন্স এখানে কত দেখাচ্ছে, তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা এখন আমাদের কুপনটা দেখার জন্য আমরা এই যে বকের মতো আইকন যেখানে যাব, তারপর এই যে Coupon, কুপনে ক্লিক কুপনে ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পারবো এই যে আমাদের কিন্তু তিনশো সরি তিন হাজার নয়শো নিরানব্বই টাকা Add Money করার জন্য একশো টাকা রিচার্জ Coupon পেয়ে গেছি। এটা কিভাবে আমরা ব্যবহার করব। এটা ব্যবহার করার জন্য আমরা এই যে ব্যবহার করুন এখানে ক্লিক করব। ক্লিক করলে আপনি চাইলে এখানে আপনার একটা নাম্বার দিতে পারেন কিংবা আপনার নিজের নাম্বার রিচার্জ করতে পারেন, যে কোনো নাম্বার রিচার্জ করতে পারেন। আমি আমার একটা নাম্বারে রিচার্জ করব, zero one seven eight six দশ সরি দশ, অর্থাৎ আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। আমার নাম্বারটা জিপি, আমি জিপি বসায় দিলাম। এখন এখানে দেখেন কত টাকা রিচার্জ করতে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে বলা হয়েছে সর্বনিম্ন আপনাকে তিনশো টাকা রিচার্জ করতে হবে। আপনি চাইলে তিনশো নয় টাকা রিচার্জ করতে পারেন বা তিনশো টাকা রিচার্জ করতে পারেন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি রিচার্জ করবেন। অবশ্যই তিনশো টাকা রিচার্জ করতে হবে, এর নিচে করলে কিন্তু আপনি কুপনটা ব্যবহার করতে পারবেন না। আমি এখান থেকে তিনশো টাকা রিচার্জ করলাম। দেখেন এই যে তিনশো টাকা অ্যামাউন্ট দিলাম, তারপরে এই যে তীর চিহ্ন, আমি তীর চিহ্নতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের রিচার্জ যাবে কত, তিনশো টাকা, আর আমাদের বিকাশ থেকে কাটবে কত, দুইশো টাকা, মানে একশো টাকা আমাদের কুপনের ডিসকাউন্ট। আমি রিচার্জটা করে ফেলি, এরপর কত টাকা লাভ হলো আমি আপনাদেরকে বলবো। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আমাদের রিচার্জটা হয়ে গেল, আমাদের অ্যাকাউন্ট থেকে দুশো টাকার বিনিময়ে আমাদের মোবাইলে কিন্তু তিনশো টাকা রিচার্জ চলে আসলো। এখন আমরা যে এই যে টাকাটা যে অ্যাড করলাম, আমাদের কত টাকা অ্যাড করা হলো? আমাদের প্রায় কিন্তু তিন হাজার নয়শো নিরানব্বই, মানে আমাদের চার হাজার টাকা কিন্তু অ্যাড হলো। এইটা আপনি যখন আবার ক্যাশ করতে যাবেন, বিকাশে টাকা থাকলে তো আমাদের ক্যাশ হবে না, আমাদের ব্যাংকের টাকা ছিল ক্যাশ, সেইটা আমরা বিকাশে মানে নিয়ে আসলাম। আমাদের কিন্তু এখন খরচ করে বের করতে হবে। আপনি যদি নর্মালি কোনো এক্সচেঞ্জ গ্রুপে যান, সেখানে কিন্তু আপনি অনায়াসে হাজারে দশ টাকা করে আপনি কিন্তু আপনার টাকাটা ব্যাংকে আনতে পারবেন। তাহলে চার হাজারে আপনার চার হাজারে অর্থাৎ চার পূরণ দশ, তার মানে আপনার কত টাকা গেল? আপনার চল্লিশ টাকা খরচ হয়ে গেল Add Money করাতে। এখন আপনি কত টাকা পেলেন? আপনি পেলেন একশো টাকা। একশো টাকা থেকে যদি আমরা চল্লিশ টাকা বাদ দেই তাহলে আমাদের থাকতেছে কত? ষাট টাকা। ষাট টাকা কত টাকায় থাকতেছে? একটা বিকাশ অ্যাকাউন্টে আপনার ষাট টাকা থাকতেছে। এখন আমরা কিন্তু এটা আবার টাকা পাচ্ছি না, এটা কি পাচ্ছি? মোবাইল রিচার্জ পাচ্ছি। ষাট টাকা আমরা কমে পাচ্ছি। কত টাকা মোবাইল রিচার্জে আমরা পাচ্ছি হলো তিনশো টাকা মোবাইল রিচার্জে। তাহলে আমরা এখান থেকে তিনশো টাকা বাদ দিয়ে যদি আমরা পার্সেন্টেজ করি তাহলে আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারতাছি একটা বিকাশ অ্যাকাউন্ট থেকে। অর্থাৎ তিনশো টাকা আমরা যদি রিচার্জ করি আমাদের বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স পড়বে। ওই যে আমরা যে বিকাশে যে টাকা আনলাম তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, ওইটাও কিন্তু আমরা খরচটা বাদ দিয়ে দিলাম। অর্থাৎ আপনার যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে আপনি ষাট টাকা কিংবা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। আশা করি আপনারা এই Add Money সিস্টেমটা প্রত্যেকবারই কিন্তু নিতে পারবেন, শুধু নিয়মটা আপনারা জেনে গেলেন। এরপর যখন আপডেট আসবে অবশ্যই আমার পেড মেম্বারশিপ গ্রুপে আপডেট দিয়ে থাকবে, ওইখান থেকে আপনারা শুধু আপডেটটা পেয়ে এই নিয়ম অনুযায়ী কিন্তু আপনারা Add Money করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগেই থাকে তাহলে প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিবেন।